পারিবারিক বিবাদকে কেন্দ্র করে রক্ত ঝরল শান্তিনিকেতন থানার অন্তর্গত ইসলামপুরের বন্ধুভাটার কাছে। ঠিক এই যে এই জায়গায় আহ, স্বামী স্ত্রী থাকতো, এই ইটভাটায় তারা কাজ করত এবং দীর্ঘদিন ধরে তাদের পারিবারিক একটা সমস্যা চলছিল।
দুবার মেরেছি, হ্যাঁ, যে আমি পালিয়ে গেলাম।
তারপরই হঠাৎ করে আহ, সেই ব্যক্তি এসে উম, তার স্ত্রীকে এইখান থেকে চালা কাঠ তুলে সরাসরি আহ, আঘাত করে এবং এইখানেই লুটিয়ে পড়ে ওই মহিলা। এবং আহ, সেই সময় তিনি জল জল করছিল, কিন্তু কেউ আহ, কাছে আসেনি। কার্যত এইখানেই আহ, তার মৃত্যু হয়। শান্তিনিকেতন থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে ওই মহিলার আহ, ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। পরিচয় এখনো জানা যায়নি। যদিও এই ঘটনার পর এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। শান্তিনিকেতন থানার পুলিশ পুরো ঘটনা তদন্তে।
হ্যাঁ, সেই জন্য আমি দুবার মেরেছি, হ্যাঁ, যে আমি পালিয়ে গেলাম। হ্যাঁ, নিতে পারবো। হ্যাঁ, হ্যাঁ, নিয়ে আমি সেই জন্য আমি পালিয়ে গেলাম।
লম্বা লম্বা, এইভাবে বড় হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কেন
ছেলে পেলে নেই,
এই দেখুন, এই দেখুন, আমার
একতলা করে তুলবে।
ওই কাঠটা।
হ্যাঁ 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 দেখি দাদা, আমি আমি তুলে দিই, আমি কাল কথা বলছি আমার সঙ্গে, ঠিক আছে?
ওনা থেকে লিয়ে বলছি তোল ডাইরেক্ট।
ও, এটা ধর ধর।
ওই কাঠটা।
হ্যাঁ, বেশ, আপনাকে একটু বড় হয়ে ফোন করছি। হ্যাঁ দাদা,
ওই কাঠটা দেয়ালে ঠিকানা।
এই বাঘেরটা এই ফুসফুসি যায়নি, এটা ভাটা হয়ে গেছে, মারা মেরে দিয়েছে।
ইয়া হ্যাঁ,
হুম।
সেখানে আমার নাম
এখানে কে আছে? এই একটু তুলে দাও তো বলছি। এই অ্যাম্বুলেন্স তুলে দাও।
ওদেরই লোক আছে, তুলবে।
না, ও ছিল না, সে সাইকেল নিয়ে লাল কালারের। হ্যাঁ হ্যাঁ, সে ক্লাবে ক্লাবে নিয়ে গেছিল।
কি হবে এখানে, ঝগড়া ওরা করছিল,
কি কি মানে কি নিয়ে ঝামেলা?
কে জানে ওইটা বলতে পারবো না। ওরা প্রত্যেকদিন এমনি ঝগড়া করছিল, তারপরে এ মারপিট হলো, দিয়ে মেরে দিল
দিয়ে তারপর দিয়ে পিটিয়ে মেরে দিল,
ও লাঠি দিয়ে, ওটা পুলিশ নিয়ে গেল।
পিটিয়ে মেরে দিয়েছে। কোন জায়গায় হয়েছিল এটা?
ওই ওইটা দুয়ার বার, ওই বাড়িটা, ওই রুমটা,
কি কি নিয়ে ঝামেলা?
ওইটা বলতে পারবো না। আমরা আলাদা আলাদা রুম, আলাদা আলাদা আমরা থাকি।
ভাটাতেই কাজ করতো?
হ্যাঁ, ভাটাতে কাজ করত।
কোথায় বাড়ি?
ও আমরা জানি না, আম- ওরা লোকাল পার্টি আর আমরা তো ঝাড়খণ্ডের লোক।
আর ওরা বাইরে থেকে এসছে? ওরা বাইরে থেকে এসছে?
না, ওরা নারায়ণ নারায়ণপুর এরকম বলছিল, আমরা তো জানি না অত এদিকেকার, আমরা ঝাড়খণ্ডের লোক। কিন্তু মহুলি বটে, মহুলি।
কি নাম?
নাম টাম কি বটে আমরা কি করে জানবো?
কিভাবে পিটি- মারলো, কিভাবে মেরেছে?
ও তো আমরা দেখি না গো।
মানে কিভাবে মারলো, কি শুনলো?
ও লাঠি দিয়ে ওই ওই চুটি রেখেছে সেটাতে, ওই সেটাতে আমরা ওইখানে ছিলাম, তখন ওই মারপিট হয়েছিল। তারপরে
কি নাম আপনার?
আমার সুরেশ, সুরেশ টুডু।
সুরেশ কি?
কে শুনবো তো দারু পেয়ে রাখা মদ খেয়েছিল, মদ খেয়েছে, সামনে এখানে বিড়ি খাচ্ছিল নাকি, বাড়ি খেয়ে ওর স্ত্রী বাড়ি পালিয়ে গেছিল।
হুম। হুম। হ্যাঁ।
হুম, পালিয়ে গেছিল মেয়েটা।
হুম, পালিয়ে গেছিল, আবার ফিরে এসেছিল।
হ্যাঁ।
ফিরে এসে করে তো এসেছিস কেন বলে সে বলে আবার এখানে ডান্ডা তুলে এই ঘাড়িতে বাড়ি দিয়েছিল।
হুম।
ঘাড়িতে বাড়ি দেওয়ার পর আমরা লটকে পড়ে গিয়েছে।
হুম।
লটকে পড়ে যাওয়ার পর ও কাছে পয়সা ছিল, পয়সা নিয়ে ও আবার মদ খেতে চলে গেছে।
হুম।
আর ও জল চাইছিল, সেই অবস্থায় মৃত্যু হয়েছে।
হুম। আচ্ছা, স্বামী স্ত্রী ঝামেলা?
হ্যাঁ, স্বামী স্ত্রী ঝামেলা।
কে কে আছে পরিবারের ওই ওদের?
ওদের ওদের পরিবারের ছেলে পেলে কেউ নেই।
ছেলে? আচ্ছা।
ওদের পরিবারের মধ্যে একজন ভাই আছে, সে ভাইটা এখানে থাকে না, বাড়িতে থাকে, তামিলনাড়ুতে থাকে।
আচ্ছা, পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশের বডি আর স্বামীকে দুজনকে তুলে নিয়ে গিয়েছে।
ঠিক।